নতুন একটি টপিক, অর্থাৎ আমরা হেলথ নিয়ে কথা বলবো এবং আমরা ধুলিয়ান টিভিতে ইতিমধ্যে আমরা যাকে পেয়ে গেছি তিনি হচ্ছেন ডিএইচপির কর্ণধার ডাক্তার এ.আর শামীম। আমরা তার সঙ্গে কথা বলবো আজকে। আজকে যেটি বিষয় থাকছে যে ব্রেন স্ট্রোক নিয়ে, ব্রেন স্ট্রোক নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ডাক্তার এ.আর শামীমের সঙ্গে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি। তো প্রথমে আমরা ডাক্তার শামীমকে ধুলিয়ান টিভিতে স্বাগত জানাচ্ছি।
আমি সর্বপ্রথমে ধুলিয়ান টিভি এবং ধুলিয়ান টিভির সকল দর্শককে ধন্যবাদ জানাই।
তো আমরা প্রথমেই যেটা আমরা আজকে ব্রেন স্ট্রোক নিয়ে যেখানে কথা বলবো, তো আমরা প্রথম যেটা প্রশ্ন থাকবে আমাদের যে ব্রেন স্ট্রোকটা অ্যাকচুয়ালি কী, মানে ব্রেন স্ট্রোক কী, এই বিষয়ে আমরা জানার প্রথমেই মানে জানার চেষ্টা করব।
ব্রেন স্ট্রোকটা হচ্ছে মাথার বা ব্রেনের যে আর্টারিগুলো আছে, যে ব্লাড সার্কুলেশন হয়, সার্কুলেশন বন্ধ হয়ে যায় বা আর্টারিগুলো ফেটে যায়, দিয়ে রক্ত তঞ্চন দেখা দেয় বা রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, তার জন্য ব্রেন স্ট্রোকটা হয়।
মানে কারণগুলি কী কী রয়েছে এরকম যদি বিস্তারিত বলেন।
ব্রেন স্ট্রোকের কারণ হচ্ছে দুটো কারণ। একটা হচ্ছে যে আর্টারিতে যে রক্ত চলাচল করে যে জমাট বেঁধে যায়, এই জমাট বেঁধে যাওয়ার ফলে একটা ব্রেন স্ট্রোক হয়। এবং আরেকটি কারণ হচ্ছে যে ব্লাড চলাচল করতে করতে যে ফেটে যায়, ফেটে যাওয়ার কারণটা হচ্ছে যে যদি রক্তচাপ বেশি হয় বা ব্লাড প্রেশার হাই হয়, তাহলে সেটা বেশি ধাক্কা দেয়, দিয়ে আর্টারিটা ফেটে যায়, তখন রক্ত বেরিয়ে যায়, তখন ব্রেন স্ট্রোকটা হয়।
তো বুঝতেই পারলেন ব্রেন স্ট্রোক কেন হয়। তো আমরা জানার চেষ্টা করব যে ব্রেন স্ট্রোকের সমাধানগুলো কী কী রয়েছে, সমাধান কীভাবে।
ব্রেন স্ট্রোকের সমাধান বলতে মানে যখন আমরা দেখা দেবো ব্রেন স্ট্রোক হয়েছে বা হতে যাচ্ছে, তখন সঙ্গে সঙ্গে আমাদেরকে হয় হসপিটালে বা যে কোনো একটা ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তারপরে আমাদের খাওয়ারও কিছু নিষিদ্ধ করতে হয় বা খাওয়ার যেগুলো খেতে হবে, যে ফল, সবুজ শাকসবজি এবং চর্বি জাতীয় খাবার না খেয়ে ডায়েটের মধ্যে থাকলে অনেকটা সমাধান হয়ে যাবে।
কিন্তু লক্ষণগুলি যদি জানা যায় তাহলে আমরা হয়তো আগেই সচেতন হব, যে লক্ষণ আমরা জানতে পারলাম।
ব্রেন স্ট্রোকের লক্ষণ হচ্ছে যে হয় মুখ বাঁকা হয়ে যাবে বা চোখে ঝাপসা দেখবে, তারপরে একদিক অসাড় হয়ে যাবে বা অচল হয়ে যাবে। এইগুলো দেখে বুঝতে পারা যায় যে ব্রেন স্ট্রোক হয়েছে।
জানলাম যে ব্রেন স্ট্রোকের কারণ এবং করণীয়গুলো। তো যদি হয়তো কেউ এরকম পেশেন্ট আছে, হয়তো ব্রেন স্ট্রোকের চিকিৎসা করাবে, তো এটা কোথায় এবং আপনার কাছে যদি আসে কেউ ব্রেন স্ট্রোকের জন্য কীভাবে আসবে?
আমাদের এখানে মেনলি ব্রেন স্ট্রোক ট্রিটমেন্ট হয়। শুধু ব্রেন স্ট্রোক নয়, নার্ভের যে কোনো সমস্যা এখানে ট্রিটমেন্ট হয়। DHP, Jigri মোড়, NH 34 সংলগ্ন।
আর যারা মালদার দিক থেকে আসবে তারা
মালদার দিক থেকে যারা আসবে বা হ্যাঁ মালদার দিক থেকে যারা আসবে তারা জিগরি মোড়ে নামবে। জিগরি মোড় থেকে ধুলিয়ানের দিকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিটের পথ। এবং যারা বহরমপুরের দিক থেকে আসবে তারা ডাকবাংলা পার হয়ে যে জিগরি মোড়, এই জিগরি মোড়ে নেমে ধুলিয়ানের দিকে আসতে 2 মিনিটের পায়ে হাঁটা পথ।
আবার ধুলিয়ানের দিকে আসবে।
মোবাইল নাম্বার আছে?
9593989380।
কী নাম বলেন?
DHP।
আপনার নাম?
Doctor AR Shamim, BHMS, WBUHS।
তো আমরা আজকে ব্রেন স্ট্রোক নিয়ে কথা বললাম এবং যারা ব্রেন স্ট্রোকের লক্ষণ কীভাবে বোঝা যায় সেটাও বললেন। তো যারা বুঝতে পারছেন সেই লক্ষণগুলো, তো অবশ্যই চিকিৎসার জন্য আসতে পারেন DHP, অর্থাৎ ধুলিয়ান হেলথ পয়েন্ট। এবং এটি স্থান হচ্ছে যে ফারাক্কা জিগরি মোড়, জিগরি মোড় থেকে ধুলিয়ানের দিকে আসতেই বললেন কিছুটা হাঁটতে হবে, প্রায় 300-400 মিটার মতো, 300 মিটার মতো। তারপরে দেখতে পাবেন যে DHP board লেখা আছে। তো অবশ্যই আপনারা যারা ব্রেন স্ট্রোক লক্ষণ বুঝতে পারছেন তারা চিকিৎসার জন্য আসুন। আর আগামী দিনে আরও এই ধরনের হেলথ টপিক নিয়ে ভিডিও আমরা নিয়ে আসবো। ধুলিয়ান টিভির এই চ্যানেলে আপনারা লাগাতার দেখতে পাবেন বিভিন্ন টপিকের উপরে ভিডিও। আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই যারা এখনও ফলো করেনি ফলো করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদের সাহায্য করবেন যেন ওরাও সচেতন বা সমাধান নিতে পারে এই ভিডিও থেকে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।